আমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার যখন স্লোগান দিয়েছিলাম, এটাকে আমি বিশ্বাস করি এটা ইনসাফের স্লোগান। শহীদ উসমান বিন হাদি আমাদের এটাই শিখিয়ে গেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বারবার বারংবার নারী শিক্ষার্থীদের হেনস্থার মতন ঘটনা ঘটছে। আসসালামু আলাইকুম, আমি শান্তা আক্তার, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট সতেরোতম আবর্তন। আমি Jaksu নির্বাচনে শিবির সমর্থিত Odommo Jobian ঐক্য প্যানেলে কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, আমার ব্যালট নং চল্লিশ। এবং আমার আরেকটি পরিচয় আছে, সেটি হচ্ছে আমি ইনকলাব মঞ্চের জগন্নাথ সদস্য সচিব। উনি এর আগেও নারী শিক্ষার্থীদের হিজাব নিয়ে কটূক্তি করে কিন্তু সমালোচনার শিকার হয়েছিলেন। এই যে বারবার তারা নারী শিক্ষার্থীদের মানে বিভিন্নভাবে হেনস্থা করছে, আমি আশা করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থী ব্যালটের মাধ্যমে তাদের বিপরীতে জবাব দিবে এবং ভবিষ্যতে তারা যদি ক্ষমা না চায় এ বিষয়ে আমরা ফার্দার অন্যরকম কোন স্টেপ স্টেপ নিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে। আমি শান্তা আক্তার, কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, Odommo Jobian ঐক্য প্যানেল। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমরা যাতে এই ধরনের অছাত্র।